নমস্কার। পশ্চিমবঙ্গের সরকারি প্রকল্পগুলো নিয়ে যাদের অনেক আশা, আজকের এই আলোচনাটা মূলত তাদেরই জন্য। একদম সোজা সাপটা জেনে নেব লক্ষীর ভান্ডার থেকে শুরু করে কৃষক বন্ধু পর্যন্ত কোন প্রকল্পের টাকা কবে অ্যাকাউন্টে ঢুকছে। আর হ্যাঁ, ভাতার পরিমাণ বাড়ার যে একটা কথা শোনা যাচ্ছে, সেটারই বা আসল খবরটা কি, সেটাও খতিয়ে দেখব।
তো চলুন একদম মূল প্রশ্নটা দিয়েই শুরু করা যাক। সবার মনে এখন একটাই জিজ্ঞাসা, সরকারি প্রকল্পের টাকাটা আখির ঢুকবে কবে? আর শুরুতেই একটা দারুণ খবর দিই। খবরটা হলো, ইতিমধ্যেই কিন্তু বেশ কয়েকটা প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। তার মানে অপেক্ষার প্রহর প্রায় শেষ। আচ্ছা, প্রথমে আমরা সামাজিক পেনশন প্রকল্পগুলো নিয়ে কথা বলবো, কারণ এই প্রকল্পগুলোর সাথে কোটি কোটি মানুষ সরাসরি যুক্ত। দেখা যাক এখানকার পরিস্থিতিটা ঠিক কি।
দেখুন, লক্ষীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা আর প্রতিবন্ধী ভাতা, এই যে প্রধান সামাজিক প্রকল্পগুলো আছে, এগুলোর প্রত্যেকটি টাকা কিন্তু পাঠানো শুরু হয়ে গেছে। মানে যে মাসিক পেমেন্টটা হয়, সেই প্রক্রিয়াটা ইতিমধ্যেই চালু। আর এক্ষেত্রে নভেম্বর মাসটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এই মাসেই টাকা পাঠানোর কাজটা পুরোদমে চলছে। বিশেষ করে যাদের কিছু পুরনো টাকা পয়সা পাওয়ার ছিল, তাদের জন্য এই মাসটা একটা বড় খবর নিয়ে এসেছে।
কিন্তু একটা বড় প্রশ্ন থেকেই যায়। ধরা যাক কেউ সেপ্টেম্বর মাস থেকে বা তারও আগে থেকে টাকা পাননি, তাদের সেই বকেয়া টাকাটার কি হবে? এর উত্তরটাও কিন্তু বেশ পরিষ্কার। যারা গত দু তিন মাস ধরে টাকা পাচ্ছিলেন না, তাদের জন্য ভালো খবর হলো, এই নভেম্বর মাসেই তাদের সমস্ত বকেয়া টাকা একসঙ্গে অ্যাকাউন্টে চলে আসবে। মানে কোনো বকেয়া আর বাকি থাকছে না, সব হিসাব মিটিয়ে দেওয়া হচ্ছে।
বেশ, এবার তাহলে সেই আলোচনায় আসা যাক যা নিয়ে সবার মনেই অসংখ্য কৌতূহল। প্রকল্পের ভাতার পরিমাণ কি সত্যিই বাড়তে চলেছে? দেখুন, একটা জল্পনা কিন্তু চলছে যে বিভিন্ন প্রকল্পে ভাতার পরিমাণ বাড়ানো হতে পারে। যেমন লক্ষ্মীর ভান্ডার বা বার্ধক্য ভাতার ক্ষেত্রে মাসিক হাজার টাকা থেকে বাড়িয়ে সেটাকে দু হাজার টাকা পর্যন্ত করার একটা ভাবনা চিন্তা চলছে। যদি এটা হয়, তাহলে তো একটা বিরাট বড় পরিবর্তন আসবে।
তবে এখানে একটা জিনিস কিন্তু খুব পরিষ্কার করে মাথায় রাখতে হবে। সূত্র মারফত যা জানা যাচ্ছে তা হল, এই সমস্ত বিষয়গুলি এখনও কিন্তু আলোচনার পর্বে রয়েছে। তার মানে কি? তার মানে হলো এটা এখনও পর্যন্ত ফাইনাল কোনো সিদ্ধান্ত নয়, এটা একটা পরিকল্পনা স্তরে আছে। সুতরাং একদম শেষ কথা হলো, যতক্ষণ না রাজ্য সরকারের তরফ থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কোনো বাড়তি টাকা দেওয়া হবে না। মানে এখন যে যা টাকা পান, ঠিক সেই পরিমাণ টাকাই অ্যাকাউন্টে ঢুকবে।
চলুন এবার কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের জন্য একটা বিশেষ খবর আছে, সেদিকে একটু নজর দেওয়া যাক।
কৃষকদের জন্য এটা সত্যিই একটা বিরাট ভালো খবর। যে সমস্ত কৃষকরা গত খরিফ বা রবি মরশুমে টেকনিক্যাল কিছু সমস্যার জন্য টাকা পাননি, তাদের সেই আটকে থাকা টাকা এখন কিন্তু অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দিয়েছে।
কিন্তু প্রশ্ন হল, টাকাটা আটকে ছিল কেন? এর পেছনে মূলত দুটো কারণ দেখা গেছে। এক, ব্যাংকের কেওয়াইসি আপডেট না থাকা, আর দুই, অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক না থাকা। যারা এই দুটো কাজ সেরে নিয়েছেন তারাই এখন বকেয়া টাকাটা পাচ্ছেন। তাই আপনারও যদি টাকা আটকে থাকে তাহলে এই দুটো জিনিস একবার অবশ্যই দেখে নেবেন।
বকেয়া টাকার ব্যাপারটা তো বোঝা গেল, কিন্তু এই রবি মরশুমের যে নতুন কিস্তি, সেই টাকাটা ঠিক কবে নাগাদ পাওয়া যাবে? এটা তো সব কৃষকের জন্যই একটা জরুরি প্রশ্ন।
দেখুন, খরিফ মরশুমের টাকা দিতে যেহেতু একটু দেরি হয়েছিল, সেটার একটা প্রভাব রবি মরশুমের ওপরেও পড়তে পারে, তাই হয়তো সামান্য দেরি হতে পারে। তবে আশা করা যাচ্ছে যে নভেম্বর মাসের দ্বিতীয় থেকে তৃতীয় সপ্তাহের মধ্যেই এই টাকাটা অ্যাকাউন্টে চলে আসবে।
চলুন, এতক্ষণ ধরে যা যা আলোচনা হলো সেটাকে একবার ছোট্ট করে গুছিয়ে নেওয়া যাক, যাতে মূল বিষয়গুলো নিয়ে কোনো রকম কনফিউশন না থাকে।
দেখুন, এখানে পুরো ব্যাপারটা একদম পরিষ্কার, কোন খবরগুলো নিশ্চিত আর কোনটা আলোচনার স্তরে আছে। নিশ্চিত খবর হলো, সামাজিক পেনশনে টাকা দেওয়া শুরু হয়ে গেছে, পেনশনের সব বকেয়া নভেম্বরেই মিটিয়ে দেওয়া হচ্ছে, আর কৃষক বন্ধুর বকেয়া টাকাও কেওয়াইসি আপডেটের পর ঢুকছে। রবি মরশুমের টাকাও নভেম্বরের মাঝামাঝি আসছে। আর যেটা এখনও আলোচনার পর্যায়ে আছে সেটা হলো ভাতার পরিমাণ বাড়ানোর বিষয়টা। এটা কিন্তু এখনও ফাইনাল নয়। সবশেষে একটা প্রশ্ন রেখে যাই। এই প্রকল্পগুলো আজ পশ্চিমবঙ্গের কোটি কোটি মানুষের জীবনে একটা বড় ভরসার জায়গা তৈরি করেছে। এখন ভাবার বিষয় হল, ভবিষ্যতে এই প্রকল্পগুলোকে আরও কার্যকরী এবং টেকসই করার জন্য আর কি কি পরিবর্তন আনা যেতে পারে। এ নিয়ে সবার মতামত নিশ্চয়ই খুব গুরুত্বপূর্ণ।